নাচো না। তো নমস্কার বন্ধুরা, আমি রুমা, আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো এটা অনেক পুরোনো একটা ভিডিও যেটা আমার গ্যালারিতে পড়েছিল। তো ভাব ভেবেছিলাম যে আমি ভিডিওটা পোস্ট করব না করব না। তো এটা হচ্ছে একটা বিয়ে বাড়ির ভিডিও, যে গায়ে হলুদের জন্য আমরা রেডি হয়েছি, সবাই হলুদ হলুদ শাড়ি পরেছি। আর আমাদের এই যে তোতা পাখিটা, সে একটা হলুদ রঙের ড্রেস পরেছে। যেহেতু মানে ভিডিওগুলো ঠিকভাবে আমার করা হয়নি, যে জন্য আমি ভিডিওটা পোস্ট করবো নি ভাবছিলাম। তো তো আমরা রেডি হয়ে এবারে নিচে নেমে পড়েছি, দিয়ে আমরা যাব এখন যেখানে গায়ে হলুদ হচ্ছে, মানে বরের বাড়িতে যাব, দাদাদের ওখানে যাব। তো এই যে আমাদের তোতা পাখি দুদিকে দুটো শিং করেছে আর দুটো কালো কালো ফুল দিয়েছে মাথায়। আর আর একজন রেডি হয়েছে। আর সবাই আমরা হলুদ শাড়ি পরেছিলাম, আর বাচ্চা থেকে বড় আমরা সবাই হলুদ ড্রেসই পরেছিলাম। ওই যে একটা সৃজনা বুড়ি বেরিয়েছে মাথায় লাল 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 ফুল দিয়ে। তো আমরা যেতে যেতে মানে আমরা যেতে এতটাই দেরি করেছি যে একদম বর স্নান করতে চলে এসেছে। তো স্নান করতে যেহেতু আমাদের ওখান দিয়ে যাবে, তাই আমরা ওই দলের সাথে মিশে গেলাম। তো সবাই তো সবাই কিন্তু ভালোই নাচতে নাচতে যাচ্ছিলো। আর ওই যে একজন দূর থেকে হাই হ্যালো করছে। তো ব্যান্ড পার্টি হয়েছিল, ব্যান্ড পার্টির তালে তালে সবাই নাচতে নাচতে যাচ্ছিলো। আমি ভাবিনি যে এতটা হবে বলে। আর আমি তামিলনাড়ু যেহেতু বেরোতে গিয়েছিলাম, তোমরা আগে ভিডিওতে দেখেছো, আমি ঠিক ওই বিয়ের দিনই পৌঁছেছি বাড়িতে। তাই আমার সেরকম কোনো প্রস্তুতিও ছিল না, কিছুই না। তো আমরা হাই হ্যালো করতে করতে গেছিলাম। আর এই যে মান্টি বুড়িটা দুদিকে দুটো শিং বেঁধেছে লাল ফুল, আর আমাদেরকে তাকাচ্ছে না, ওই দেখ। আর আমি বিয়ে বাড়িতে তেমন কোনো ভালোভাবে ভিডিও নিতেই পারিনি, যার জন্য আমি ভাবছিলাম যে ভিডিওটা পোস্ট করবো না করবো নি, একটু কনফিউজ ছিল, ভাবলাম পোস্ট করাই যায় যেটুকু আছে। আর এই যে আমাদের মস্তানটা, মস্তানটা হাতে একটা কী নিয়েছে কে জানে। তো তো এখানে সবার গালে হলুদ ছিল, একমাত্র আমরা যে লাস্টে গিয়েছিলাম আমাদের গালে কোনো হলুদ ছিল না। তো তাই দেখে বড়দা কী করলো, আমাদের গালে একটু করে হলুদ দিয়ে দিল। একটু লজ্জা লজ্জা লাগছিলো, কারণ সেখানে যেতে পারিনি, এতটাই দেরি হয়ে গিয়েছিলো। আমরা সব জায়গাতেই লেট করি এমনিতেই, সেটা কোনো ব্যাপার না। তো দুটো নিতবর হয়েছিলো, একটা নিতবরের নাচ দেখো তোমরা, ধুতি পরে সে গামছা গলায় দিয়ে নিচে পাঠিয়ে দিচ্ছে।
তো অবশেষে নাচতে নাচতে সবাই ঘাটে এসে পৌঁছেছে। এখানে বাকি যে নিয়মগুলো আছে সেগুলো করা হবে। আর এই ঘাটটা তোমরা অনেকেই দেখেছো, এ আমার ব্লগে হয়তো অন্নপ্রাশন ব্লগ দিয়েছিলাম, ঠিক এই ঘাটটাতেই চান করাতে এসেছি।
লাগিয়ে দিয়েছিস কি? এদিকে ঘুরে বসবে, এদিকে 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 মুখ করে বসবে।
তো এখানে অনেক নিয়ম থাকে, মানে বরণ করতে হয়, করে তারপরে এখানে স্নান করতে হয়, তো তারপরে স্নান করে এখান থেকে যেতে হয়। তো অনেকটাই কিন্তু সন্ধে সন্ধে হয়ে আসছিলো, আবহাওয়াটা দেখে বুঝতে পারছো তোমরা। তারপরে এখানে সমস্ত কাজ শেষ, দিয়ে সব টোটো হয়ে চলে যাচ্ছিলো। আর আমরা এখানে যেমন হেঁটে হেঁটে এসেছিলাম, হেঁটে হেঁটে গেলাম। তো একদম দেখা হচ্ছে পুরো রাতে। তো বলছিলাম যে আমি বেশি ভিডিও ভালোভাবে করতে পারিনি। তো এটা হচ্ছে বিয়ে দিতে যাওয়ার। তো আমরা বাসে করে যাচ্ছিলাম, এটা হচ্ছে বাস, আর বাসের ভেতরটা দেখাচ্ছি। এটা হচ্ছে বাসের ভেতরটা, ডিজে লাইট বাজছিলো এবং গানও বাজছিল, ডিজে সরি ডিজে লাইট জ্বলছিলো, গানও বাজছিলো, সবাই নেচে নেচেও যাচ্ছিলো। তো যাই হোক, এখানে পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার পর এখানে সবাই নাচতে নাচতে আসছিলো বরের বাড়ি থেকে। তোমাদেরকে দেখাচ্ছি একবার। তো ব্যান্ড পার্টির সুরে সুরে সবাই নাচতে নাচতে আসছিলো, আমরা নিচে নেমে পড়েছি, তাই ওখানটা আমি মিস করে গিয়েছি। তো কিছু কিছু মিস করে যাওয়ার জন্যই, যার জন্য আমি ভিডিওটা পোস্ট করবো না ভাবছিলাম। তো যাই হোক, ওখানে বর নামানো হচ্ছে, বাকি বরযাত্রীগুলো সব নেমে চলে আসছে।
পালিয়ে এলে কেন আগে?
নাচো না,
এখানে দাঁড়িয়ে। হ্যাঁ।
ও বৌদি নাচো। তো যাই হোক, ওখানে বর নামানো এখনও চলছে, ওখানে একটু বরণ টরণ করতে একটু দেরি হয়। তো তার তারপরে আমরা দাদার কাছে একটু বসলাম, তারপরে দেখি দাদার শালিগুলো ওখানে একদম গিয়ে গোল করে ঘিরে বসেছে। তো ওখানে আরও অনেক কিছু ছিল, বর ঠকাতে আসা, এগুলো আমার ভিডিও করা হয়নি, আবার একটু ভিতর দিকে চলে গেলাম। তো যেহেতু রাত হয়ে গেলো, আমরা একদম সোজা খেতে বসে গিয়েছি। তো প্রথমে লেবু দিয়েছে, লেবুর পরে একটু স্যালাড দিল, তো স্যালাডের পর একটু সস দিল, তারপরে রাইস দিল। বাসে যেহেতু গিয়েছি অনেকটা দূর ছিল, তার জন্য আমি রাইসটা খুব একটা খেতে পারলাম না। কারণ তারপরে দিল একটু চানা, তারপরে এটা এলো খুব সম্ভবত কলমি শাক ভাজা হবে, আমার ঠিক ঠিক মনে নেই। আর তারপরে আমি একটু সাদা ভাত নিয়ে নিলাম অল্প করে। তো সাদা ভাতের সাথে তো সাদা ভাতের সাথে একটু ডাল দিয়েছিল। তারপর হয়তো খুব সম্ভবত নবরত্ন, মাংস, মাছ এরকম আইটেম ছিল, আমার ঠিক এই মুহূর্তে মনে নেই কী কী ছিল, আর ভিডিওটা আমার করা নেই। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এবার এখানে আশীর্বাদই চলছে। আর সাধারণত বিয়েতে আগে আশীর্বাদই হয়ে যায়, বা যেখানে অনেকটা দূর থাকে সেখানে বিয়ের দিনই আশীর্বাদই করে দেওয়া হয়। তো সেরকমই এটা আগে আলাদা করে আশীর্বাদই করতে আসা হয়নি, ও বিয়ের দিনই ওই দিনই আশীর্বাদই করে দিচ্ছিলো বড়রা মিলে। তো যাই হোক, এখানে আশীর্বাদী পর্ব শেষ।
তো বউকে নিয়ে চলে গিয়েছিলো। আর আমার বিয়েটাও দেখা হয়নি, বিয়েটাও ভিডিও করা হয়নি, আমরা বাসে চলে গিয়েছিলাম। অনেকক্ষণ এখানে বসেছিলাম, তো দেখতে পাচ্ছ সবাই বসে বসে গল্প করছে। তো দেখা যাচ্ছে একদম নেক্সট দিনে। তো পরের দিন এসে বউ চলে এসেছে, বর চলে এসেছে, আমাদের হেবু বুড়িটা আমাদের তোতা পাখিটা দেখতে এসছে। তোতা পাখি এদিকে তাকাও, তো আমার দিকে তাকাচ্ছিল না, খুব হাসে ও। তো যাই হোক, বর এদিক থেকে নামানো হয়ে গেছে, দাদা বৌদিকে সব নিয়ে আসছে, আর আমি ক্যামেরাম্যানের মতো সামনে ক্যামেরা করতে করতে যাচ্ছিলাম। তো বাকি নিয়মগুলো তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এখান থেকে নিয়ে যাওয়ার পর বাড়িতে আরও অনেক নিয়ম থাকে, সেগুলো করতে হবে। তো এই যে বাড়িতে চলে এসেছি, এখানে আরও যে নিয়মগুলো হবে সেগুলো হচ্ছে বরণ করা হবে, আশীর্বাদই করা হবে, কলসি তোলা আছে, বেশ ভালো। তো কোন জায়গায় কীরকম নিয়ম আমি তো ঠিক ঠিক জানি না, তো আমাদের এখানে এই নিয়ম। তোমরা কমেন্টে অবশ্যই বলতে পারো যে তোমাদের এখানে এরকম নিয়ম আছে কি নেই। তো এখানে মা হচ্ছে আশীর্বাদই করছে দাদাকে, তারপর আশীর্বাদের পর এখানে বড়রা যে যা মানে আশীর্বাদই করবে, যে যা দিয়ে, কেউ পয়সা দিয়ে, কেউ কিছু গয়নাগাটি দিয়ে আশীর্বাদই করে, তো সেগুলো এখানে চলছে। তারপরে হচ্ছে এখানে কলসি তোলানো হবে। তো কলসির ভেতরে একটা টুইস্ট আছে যে কলসির ভেতরে যেগুলো দেওয়া হয় কচ বালি ই এগুলো দেওয়া হয়, তো এই কলসির ভেতরে ঠিক কী দিয়েছিল আমি ঠিক জানি না। আর এখানে হচ্ছে কাঁটা মারা হবে, এইটা সবথেকে বেশি মজা। তো এই কাঁটা মারা হচ্ছে কুল গাছের কাঁটা নিতে হবে। আর এটা হচ্ছে কিভাবে মারবে বা কিভাবে কি প্রসেসটা মা এখানে ভালো করে দেখিয়ে দিচ্ছে যে ধান ছড়াতে হবে, তখন দাদা কাঁটা মারবে। তো সেটাই বুঝিয়ে দেওয়া হচ্ছে যে যতটা হাত বাঁচিয়ে রাখতে পারবে তারই মঙ্গল, তা নাহলে কাঁটা দিয়ে কোনো কোনো সময় রক্ত বেরিয়ে যায়। তো এই নিয়মের পর এবার ধান ছড়িয়ে ছড়িয়ে ঘরের ভেতর ঢুকছে, মানে ঘরেও একটা নিয়ম আছে, সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো ঘরের ভেতর দুধ উতলানো হয়। তোমাদের কার কোন জায়গায় এই নিয়মটা আছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে। তো দেখা হচ্ছে একদম পুরো রাতে। তো এই যে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গিয়েছি, এখন বাজে প্রায় নটা। তো এখানেও আমি লেট করেছি, আমার সব জায়গায় যেন লেট করাটা একটা পেশা হয়ে দাঁড়িয়েছে। তো এখানে এসে দেখছি একদম মানে ছবি তোলা চলছে প্রায়, এখানে খালি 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 ছিল, কারণ যারা এসেছিলো অনেকেই চলে গিয়েছে খাওয়ার প্যান্ডেলে। তো আমরা বসে বসে এখানে ভাবলাম একটু পকোড়া খেয়ে নিই, পকোড়া কফি স্টল বসেছিল, তো পকোড়া খেতে এসলাম, পকোড়া আর কফি একটু খেয়ে নিলাম। তারপরে সোজা চলে গেলাম যেখানে ফটো তোলা হচ্ছিলো। তো এখানে ফটো তোলা হচ্ছে, এবার রাতও হয়ে গিয়েছিলো, খিদেও পেয়েছে, তো সোজা চলে এসেছি খাওয়ার প্যান্ডেলে। তো পুরো খাওয়ার প্যান্ডেল পুরো ফাঁকা দেখতেই পাচ্ছ তোমরা।
তো ক্যাটারাররা প্রায় সবাই চলে গিয়েছে, তো আমার দেওয়াররা সবাই ছিল, তারাই খেতে দিচ্ছিলো। আর এই যে রাইস দিয়েছে, আমি রাইস থেকে লবঙ্গগুলো বেছে বেছে ফেলে দিচ্ছিলাম। আর আমি রাইসই খাবো, ভাত খাবো না, যেহেতু এটা বাড়ির সামনে, আমার কোনো অসুবিধা কিচ্ছু নেই। তো ওই জন্য আমাকে একটু বেশি করে রাইস দিয়ে দিল। তো রাইসের সাথে যেগুলো থাকে আমি একটু মাংস দিয়ে রাইস খাবো, চিকেন খেতে আমার খুব ভালো লাগে। তো চানা দিল, চানার পর চিকেনটা আমাকে আগে ওই জন্য দিয়ে দিয়েছে। দিয়ে আমি এখান থেকে শুধু লবঙ্গগুলো ফেলছিলাম, কারণ লবঙ্গ একবার মুখে চলে গেলেই আর কোনো কিছু স্বাদ পাবো না। তো এখানে চলে আসলো চিংড়ি পোস্ত। তো আমার এখানে রাত হয়ে গেছে যেহেতু, মানে কিছু কিছু খেতেও ভালো লাগছে না, তার জন্য আমি এখানে শুধু চিংড়ি মাছগুলো বেছে বেছে দিতে বললাম। তাই তো আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা এবার বাড়ির দিকে যাব। তো এখানে দেখছি দাদারা খেতে বসেছে, তো সবাই যেন ঝিমছে। আগের দিন সবাই ভোর পাঁচটার সময় বাড়ি ফিরলে যে অবস্থা হয়, বিয়ে বাড়ির তার উপরে কাজ, তো সবাই মুখগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। তো দাদা একটু হাই হ্যালো করে দিল।
কোনো ব্যাপার না।
হাই মেজদা, ঘুমিয়ে পড়লে যে? কটা এসছো কালকে? ও আমাদের সাথেই তো ছিলে, ঘুমাওনি?
ডালটা দেখ খালি রেখেছে।
কি করছিলে? এসে আবার লেগে পড়েছিলে?
ধর, এটা আমি খাবো। দেবো না।
তো সমস্ত কাজ শেষ, আমার অবস্থাটা তোমরা বুঝতেই পারছো, অনেকটা রাতও হয়ে গিয়েছিল, একটু ঘুমু ঘুমও পাচ্ছিল। তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে, আর ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবে না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটা বাজাতেই হবে। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট।